আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি। এজন্য আমি একটি তিন কেজি ওজনের মুরগি নিয়েছি। মুরগিটি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখেন, মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করার পরে আমি এখানে সামান্য পরিমাণে রসুন বাটা, আদা বাটা আর লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রাখছিলাম কিছু সময়। এখন চলে যাব রান্নায়। রান্নার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সরিষার তেল। এখন তেলের মধ্যে আমি আলুটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর লবণ। আলুটা একটু হালকা লাল লাল করে ভাজবো। দেখেন আলুটা হালকা লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠায় নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি আর সাত আটটা মরিচ। এখন পেঁয়াজ আর মরিচটা আমি তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ মতো রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা, টেবিল চামচ মরিচের গুঁড়া, টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, টেবিল চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
এখন মশলাটা আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা শুকনা মরিচ, তিনটা তেজপাতা, চারটা দারচিনি আর পাঁচটা এলাচ। এখন মশলাটা খুব ভালোভাবে কষাবো। দেখেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। মাংস থেকে অনেক পানি বেরিয়েছে, এটা দিয়েই আমি কষাবো, এতে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন ঢেকে দেব। এই মিডিয়াম আঁচে মাংসটা কষাবো। দেখেন মাংসটা মিডিয়াম আঁচে আমি পনেরো বিশ মিনিট কষিয়ে নিয়েছি, অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবার কিছুক্ষণ একটু কষাবো।
আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, মুরগি থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা দিয়ে মাংসটা কষিয়েছি। দেখেন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম পানি, কারণ ব্রয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না, আর মাংসটা কষাতে কষাতেই অনেকটা গলে গিয়েছে। এখন দশ মিনিট মতো রান্না করে নেব। দেখেন মাংসটা পারফেক্টভাবে হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এতে গরম মশলার গুঁড়া, দিয়ে হালকাভাবে একটু নেড়ে দেব। এখন চুলাটা বন্ধ করে দিলাম। তো আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আগামীতে আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।